আপনি কি জানেন শিশু জন্মের সময় দেহে কতগুলি হাড় থাকে? কোন দেশের মানুষদের ৮০% পছন্দের রং নীল? রবীন্দ্রনাথের কোন গল্পটি ইংরাজিতে অনুবাদ করা হয়? কত সালে ২৪ পরগনা দুই ভাগে ভাগ হয়? কত সালে মেদিনীপুর জেলা দুই ভাগে ভাগ হয়? ব্লাড গ্রুপ কে আবিষ্কার করেন? এরকম অজানা প্রশ্ন উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। একটা শামুক কত বছর ঘুমায়? ১ বছর, ৩ বছর, ৫ বছর, ৪ বছর। উত্তরটি হলো ৩ বছর। শিশু জন্মের সময় দেহে কতকগুলি হাড় থাকে? ৩০০টি, ৩৭৫টি, ৪০০টি, ৪২০টি। উত্তরটি হলো ৩০০টি। পৃথিবীর প্রাচীনতম চিকিৎসাশাস্ত্র কোনটি? হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি, আয়ুর্বেদিক নাকি হার্বাল? উত্তরটি হলো আয়ুর্বেদিক। কোন দেশের মানুষদের ৮০% পছন্দের রং নীল? আমেরিকান, জার্মান, ফ্রান্স নাকি রাশিয়া? উত্তরটি হলো আমেরিকান। ডুবে যাওয়া টাইটানিক জাহাজে কত যাত্রী ছিল? ২২২৭ জন, ২২৩৫ জন, ২৩৩৫ জন, ২৪০০ জন। উত্তরটি হলো ২২২৭ জন। কোন ভারতীয় ১৮টি ভাষায় MA pass করেন? হরিনাথ দে, শোভা দে, মুকুন্দ কুমার, মনীষ কুমার। উত্তরটি হলো হরিনাথ দে। রবীন্দ্রনাথের কোন গল্পটি ইংরাজিতে অনুবাদ করা হয়? বিচারক, ছোট গল্প, তিন সঙ্গী, ওপরের কোনোটিই নয়। উত্তরটি হলো বিচারক। কত সালে ২৪ পরগনা দুভাগে ভাগ হয়? ১৯৮৬ সালের ১ মার্চ, ১৯৮৬ সালের ৩রা মার্চ, ১৯৮৬ সালের ২রা এপ্রিল, ১৯৮৬ সালের ১ এপ্রিল। উত্তরটি হলো ১৯৮৬ সালের ১ মার্চ। কত সালে মেদিনীপুর জেলা দুই ভাগ হয়? ২০০২ সালের ১ জানুয়ারি, ২০০২ সালের ২রা জানুয়ারি, ২০০২ সালের ১ এপ্রিল, ২০০২ সালের ১ মে। উত্তরটি হলো ২০০২ সালের ১ জানুয়ারি। কত সালে মুর্শিদাবাদ জেলার জন্ম হয়? ১৭৮৬ সালের ১৮ই এপ্রিল, ১৭৮৬ সালের ১৭ই এপ্রিল, ১৭৮৬ সালের ১৭ই মার্চ, ১৭৮৬ সালের ১৭ই জুলাই।
উত্তরটি হলো 1786 সালের 18ই এপ্রিল। কোন জেলা থেকে হুগলি জেলার জন্ম হয়? বর্ধমান জেলা, হাওড়া জেলা, মেদিনীপুর জেলা, ঝাড়গ্রাম জেলা। উত্তরটি হলো বর্ধমান জেলা। ভারতের আধুনিক মানুষ কাকে বলা হয়? রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। উত্তরটি হলো রাজা রামমোহন রায়। ব্লাড গ্রুপ কে আবিষ্কার করেন? স্টেনার, কাল, লুপস, স্টেনার এবং কাল। উত্তরটি হলো স্টেনার এবং কাল। শুধু রাতে চিড়িয়াখানা খোলা থাকে কোন দেশে? সিঙ্গাপুর, জাপান, হংকং নাকি লন্ডন? উত্তরটি হলো সিঙ্গাপুর। STD এর পুরো নাম কি? Subscriber dialing, subscriber trunk dialing, subscriber TDS dialing, subscriber non trunk dialing. উত্তরটি হলো সাবস্ক্রাইবার ট্রাঙ্ক ডায়ালিং। কাঁচি কী ধরনের লিভার? প্রথম শ্রেণীর লিভার, দ্বিতীয় শ্রেণীর লিভার, তৃতীয় শ্রেণীর লিভার, চতুর্থ শ্রেণীর লিভার। উত্তরটি হলো প্রথম শ্রেণীর লিভার। সুস্থ থাকার জন্য কতক্ষণ ঘুমানো উচিত? 6 ঘন্টা, 7 ঘন্টা, 8 ঘন্টা, 5 ঘন্টা। উত্তরটি হলো 8 ঘন্টা। কোন পাখি কখনো দিক ভুল করে না? পায়রা, বাদুড়, কাক নাকি ঈগল? উত্তরটি হলো পায়রা। কোন দেশে টিভি দেখার জন্য লাইসেন্স করতে হয়? আমেরিকা, চীন, জাপান, হংকং। উত্তরটি হলো আমেরিকা। ভারতের 1 টাকা কোন দেশের 500 টাকা? Iran, Dubai, Qatar, Kuwait. উত্তরটি হলো ইরান।